আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো এটা কিন্তু আমার দোকানের ভিতরের ভিডিও ভাই। তো আপনাদের কিন্তু আমি এখন নিয়ে যাব পাবেল সুজে। ভিডিওটা কাটবেন না, আমার কথাটা একটু শোনেন। কেন নিয়ে যাব আপনাদের আমি বলি। আমি গত 4-5 দিন আগে আমি পাবেল সুজের থেকে আমি জুতা নিয়ে আসছি। সেই জুতাগুলো আপনাদের একটু আমি দেখাই। এই যে জুতাগুলো ভাই, পাবেলের থেকে আমি নিয়েছি মনে হয় 2-3 ডজন, অন্য দোকান থেকে কিনেছি 2-3, মানে 5 ডজন জুতা কিনছি। আমার মনে হয় এখানে ভাই 15 জোড়া থেকে 18 জোড়া জুতা আছে। আরগুলা কিন্তু শেষ, এই 4-5 দিনে শেষ। এই জুতাগুলো আপনি দেখেন পাবেল সুজে অন্য অন্য দোকানে আমি এগুলা দেখলাম রেট ছিল 300 টাকা, কিন্তু কোরবানি ঈদের পরে ভাই এতই রেট কমে গেছে, এটা আমাকে ধরেছে 250 টাকা। এবং 3 মাস কিন্তু গ্যারান্টি আছে। এই দেখেন 3 মাস গ্যারান্টি মাল, 250 টাকা ওয়ানলি ধরেছে আমাকে। আচ্ছা, এই জুতাগুলো আপনি 4টা কালার এবং ডিজাইন মিলিয়ে দিছে, যেমন এই যে ব্ল্যাকও দিছে, ব্ল্যাক দিছে, হ্যাঁ। আচ্ছা, তো আমি কেন বলতেছি, আপনার স্ক্রিনে তো নাম্বার থাকবে, আপনাদের যদি জুতাটা পছন্দ হয় পাবেল সুজে ফোন দিয়ে আপনারা মালটা কিন্তু নিতে পারেন। এবং ওইখান থেকে আর একটা জুতা নিয়ে আসছি, যেমন আমি চটি বিক্রি করি আপনারা জানেন। এই যে চটি কিন্তু আমি এমন কোনো দিন নাই আল্লাহ দিলে 15 জোড়া, 18 জোড়া, 10 জোড়া এরকম আমার যায়। তো এই যে পাবেলের থেকে কিন্তু আমি চটিও নিয়ে আসছি, দেখেন এই যে এটা কিন্তু আমাকে ধরেছে 2200 টাকা ডজন। এই যে পাবেল লেখা আছে, এই চটিগুলো কিন্তু পাবেলের, অর্ধেক জুতা এখানে পাবেলের। হ্যাঁ, তো পাবেলের জুতা অনেক ভালো। আমি কিন্তু বিগত 7-8 বছর ধরে ওই দোকান থেকে আমি জুতা কিনি, খুবই ভালো। কারণ এর আগে আমি পেন্সিল কিনেছিলাম ওই দোকান থেকে, দেখেন পেন্সিল আমার কিন্তু এখনও আছে, এই রোজার ভিতরে পেন্সিল, এই যে পাবেল লেখা আছে। তো এদের মালগুলা ভাই অনেক ভালো। তো আপনাদের আমি এখন ওই দোকানে নিয়ে যাই, ফুল ভিডিওটা দেখবেন, কাটবেন না। আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আমি একটা ভিডিওতে একটা কথা বলছিলাম অন্য একটা ভিডিওতে, যে আপনাদের আমি যে দোকানে নিয়ে যাব সেই দোকানে লাভ হবে আপনাদের, সেই দোকান থেকে মাল কিনলে আপনাদের লাভ হবে, লস হবে না। দেখেন ঈদের পরে এই জুতাগুলা এত রেট কমে গেছে, এগুলা ছিল আগে 300 করে। আজকে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
এই মালটা কত করে ধরলেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন। 250 টাকা ভাই।
দেখেন 250 টাকা, ওনলি 250 টাকা ঈদের পরে। এই মালগুলা কি ভাই 300 টাকা রেট ছিল না?
জি ভাই, 300 টাকা ছিল।
এখন দেখেন এগুলা 250 টাকা, মানে ঈদের পরে 250 টাকা হয়ে গেছে। তার মানে জোড়া পিসে 50 টাকা কিন্তু কমে গেছে। এই জুতাগুলো অনায়াসে আপনি 350-400 টাকা কিন্তু কাস্টমার থেকে নিতে পারবেন। এটা সারা বাংলাদেশ এরা অনলাইনে ডেলিভারি করে। আচ্ছা, এই চটিটা আপনার আগে রেট ছিল 2400 টাকা, এখন আজকে আমাকে ধরলো হচ্ছে আপনার 2250 টাকা। তার মানে 200-র নিচে নেমে গেছে, 280-83 টাকা হয়তো পড়তে পারে। এই জুতাগুলো দেখেন এত সুন্দর ডিজাইন, দেখবেন এখানে পাথরে কাজ করে। এই জুতাগুলো আপনারা এক জোড়াও দোকানে থাকবেন, এক জোড়াও। এটা হচ্ছে পাবেল শুজ, এই যে দেখেন পাবেল লেখা আছে, এদের দোকানের সিলের মাল। ভাই ভালো আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ আছি বলো ভাই।
ভাই কোথায় গেছে? ভাই আসেনি আজকে?
না ভাই আইসে না ভাই,
ও, আর দেখেন এই যে পিছনে যে চটির কালেকশনগুলো কত সুন্দর কালেকশন এই দোকানে, মানে লেডিসের জন্য এই দোকানটা রাজা। এবং রেটের দিকে আপনারা অনেক কম। দেখেন এই দোকানে কালেকশনগুলো দেখেন, অনেক সুন্দর কালেকশন, একদম নিচ থেকে উপর পর্যন্ত কালেকশন। আবার এই সাইডে আপনাদের কিছু পাম্পির কালেকশন দেখাই। এই যে এগুলো হচ্ছে পাম্পির কালেকশন, দেখেন কত সুন্দর কালেকশন। ভাই এই মালটার রেট কত?
350 টাকা ভাই, আগে 400 করে বিক্রি করতাম।
350। ভাই বলতেছে 350, আগে 400 টাকা ছিল, এখন 350। ঠিক আছে। আর একটু হালকা রেট ধরতে গেলে এটা কত রেট ভাই?
এটা ভাই 350, ভালো কোয়ালিটির, এটা দাম 35 টাকা,
এটা ভালো কোয়ালিটি 335 টাকা, ঠিক আছে।
এটা কমের দাম ভাই।
আর এখানে আপনি পেন্সিলগুলো দেখতেছেন কত সুন্দর ইউনিক ডিজাইন। ভাই এই মালটার রেট কত?
তবে আগে তো বেচতাম 450 টাকা, রেট কমছে মাত্র 350।
এখন হয়েছে অনলি 350। আর এগুলা?
এটা 350 টাকা ভাই, 400 করে বেচতাম 350, 450 টাকা ছিল,
এটাও 350। এগুলা কিন্তু এক টাইমে 450 টাকা ছিল না ভাই? 450 টাকা কিন্তু ছিল, কিন্তু এখন 350 এসে গেছে। দেখেন জোড়া পিসে 100 টাকা কমে গেছে, কিন্তু জোড়া পিসে 100 টাকা কম। ঈদের পরে আপনারা মাল কিনলে আপনাদের অনেক সেভ হবে, অনেক। আপনারা দেখেন এই যে এগুলা রেট আরো কম হয়তো। এগুলা কত টাকা ভাই?
350, 400 করে বিক্রি করছি
এটা 350। দেখেন এক টাইমে কিন্তু এগুলা 400 টাকা ছিল। আমি এই মালগুলো অ্যাভেলেবল নিয়ে বিক্রি করছি। এই যে দেখেন এগুলা রেট কত ভাই?
350 টাকা, দাম ভালো কোয়ালিটির।
মানে এখানে যতগুলো আপনার মাল আইটেম দেখতেছেন এগুলা ধরেন 350, 320, 330 এরকম রেটের ভিতরে আছে নাকি ভাই? এরকম রেটের ভিতরে আছে সবগুলা মাল। আচ্ছা, আর চটিগুলো আপনার পিছনে চটিগুলো কত করে ডজন নিতেছেন? এই যে চটিগুলো কাস্টমার যেগুলো দেখতেছে
আমার ভিতরে বেশি ভাই একদম 150 টাকা, হ্যাঁ 150 টাকা।
2300 টাকা। ওভার নিলে
আবার নিলে 2400 পারবে, জি 150 টাকা করে
একটু বাড়বে, আর মিল নিলে 2300 টাকা ডজন, তাই তো? দেখেন এখানে কিন্তু মানে লেডিস কালেকশনের একটা অভাব নেই। আর এই যে জুতাগুলো দেখতেছি এই মালগুলো কিন্তু এরা অনেক বিক্রি করে, অনেক অ্যাভেলেবল। এগুলা কত করে ডজন মোটামুটি? এগুলো 280, 90 এর ভিতরে আছে না এরকম?
90 যে এরকম করে আছে।
যেমন এটা আমি ধরলো আজকে 250 টাকা। আর এটা একটু বাড়বে, এটা কাজ করা তো।
আইডিয়া আবার একটু বেশি, এটা আবার একটু কোয়ালিটি ভালো।
এটা কত রেট পড়বে?
এটা 75,
75 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, কিন্তু 75 টাকা, 275। এখান থেকে মাল কিনলে আপনাদের একটা সুবিধা কি, তোমাদের মালের গ্যারান্টি কি ভাই বলো তো?
3 মাসের গ্যারান্টি। আমরা সিলের মাল পাবেল শুজ,
এই যে পাবেল শুজ, এদের মাল 3 মাসের ভিতরে যদি খুলে যায়, ফেটে যায়, মানে যে কোনো সমস্যা ওনারা চেঞ্জ করে দেয়।
টেস্টিং গ্যারান্টি দেন, চেঞ্জ করে দেবো।
ঠিক আছে ভাই? আচ্ছা ভাই, কোনো নতুন দোকানদার যদি আসতে চায় আপনাদের দোকানের ঠিকানা একটু বলে দেন তো। দোকানের ঠিকানা আপনাদের পাবেল শুজ,
দোকান থেকে পাবেল শুজ, সিদ্দিক বাজার, পানির ট্যাঙ্কি।
পানির ট্যাঙ্কি। আর আপনার নাম্বারটা কি মুখস্থ আছে আপনাদের?
এই নাম্বারটা মুখস্থ
ইমো নাম্বারটা বলে দেন তো।
0192291
5, হ্যাঁ 85।
585
তারপরে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব।
দিয়ে দেবো।
ওকে, ঠিক আছে ভাই। আরও তো কালেকশন আসবে নাকি?
যে আর একটু কালেকশন আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।